ये इंटरनेट पे नहीं चढ़ानी, कहीं वो कहें ये क्या कर रहे हैं आप।
বাট
कौन सी जुबान बोल रहे हैं?
बंगाली।
बंगाली है?
हाँ,
<laughs> বাংলাদেশি
आप बंगाली हो? उर्दू भी आती है?
उर्दू भी आती है।
থোড়া। <laughs>
आपकी क्या लगती है कुछ?
वाइफ।
सॉरी यार,
कोई मसला नहीं।
It's okay, it's okay, কোনো প্রবলেম।
नहीं मुझे अब समझ ही नहीं आ रही पाकिस्तान की।
कोई।
জিনিস রাখা, ও এত কিছু খায়, কিন্তু আমি কিন্তু একেবারে কোনো কিছুই না। মানে আমি সবসময় নর্মালি, পাকিস্তানে থেকেও আমি নর্মাল, মানে বাংলাদেশের মতো একদম, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। বাকি কোনো কিছু তো বলার নেই এই বিষয়ে, আর কি বলবো। তো ও হচ্ছে যে খাবার খাচ্ছে, তোমার শেষ হয়ে গেছে?
हाँ,
শেষ হয়ে গেছে? তো এখন হচ্ছে খাবারও শেষ হয় নাই, বসে আছে। আর আমিও নিজে এখানে বসে বসে কি করব, তালি মারতেছি বসে বসে, ঠিক আছে? তাতে এই পার্কটাতে অনেক লোকজন, মানে মহিলা পুরুষ প্রচুর পরিমাণে লোকজন এখানে ঘোরাফেরা করে। পার্কটা অনেক সুন্দর। তো এ কিনে আনছে খাবার, খাবার কিনে এনে এখন খাচ্ছে, আর আমি একটু বসেছিলাম। আনফর্চুনেটলি কি করবো বুঝতেছি না। এই যে আমার জুতা টুতা সব কিছু পরা, এখনও আমি কোনো কিছু, মানে আমরা বাসায় যাব, বাসায় যাওয়ার একটু পরে। তো বাসায় যাওয়ার আগে ভাবলাম যে একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করে দিই, বাসায় যাওয়ার আগে আপনারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমার অবস্থা।
ये इंटरनेट पे नहीं चढ़ानी, कहीं वो कहें ये क्या कर रहे हैं आप। नमक लगाना, नमक लगाओ।
মাস্ক উঠাও।
तू रहन दे।
এখন হচ্ছে যে আমরা বাইরে থেকে, মানে এই যে দেখলেন যে আপনারা, আমরা বাইরে থেকে আসছিলাম। তো ওর হচ্ছে যে মানে এখন এত বেশি ক্ষুধা লাগছে, ঠিক আছে? তো এখন ওইদিক ফিরে খাচ্ছে, মানে এদিকে এত লোকজন, তো আমরা দুজনে বসে আছি। এই যে আমার ব্যাগ এখানে, দেখেন ওর অবস্থা, দেখছেন? এই যে, তো এই দেখেন ওর ভিডিও আমি শুট করে দিচ্ছি না, দেখেন আখ খাচ্ছ। এখন হচ্ছে যে সে আখ খাচ্ছে, ওই যে আখের ডাব্বা দেখো না কতগুলো আছে দেখি, বেশি নাকি কম?
चुप कर जा।
এখন সে আখ খাচ্ছে, এই দেখেন গাইস, বসে বসে সে আখ খাচ্ছে। আর আমি হচ্ছে ভিডিও শুট করে দিচ্ছি, এই দেখেন, এই যে। তো খাওয়া দাওয়ার মোটামুটি ভালো একটা পজিশনে আছে সে আজকে। আর এই সাইডে আমি তো বসে বসে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, তো ভাবলাম যে তার আখ খাওয়ার ভিডিওটা একটু শেয়ার করে দিই যাতে আপনারা একটু দেখতে পারেন। আমরা আসছিলাম অ্যাকচুয়ালি বাইরে কিছু কাজের জন্য।
उधर भी दिखा दो, मुझे ही दिखाई यहाँ।
তো এই পাশে দেখেন কত সুন্দর একটা এরিয়া না, এইখানে আমরা আজকে বসে আছি। আর এই সাইডে হচ্ছে যে আমি, ঠিক আছে, দেখো তো, এই হচ্ছে আমি। তো আমি এই সাইড বসে বসে সবকিছু দেখতেছিলাম, আমার ভালো লাগতেছে আজকে ঘুরতে আসছি এতদিন পরে, ভালো, আমার অনুভূতি অনেক ভালো। আর সব থেকে বড় কথা কি জানেন, মানে আমি খুব একটা প্রবলেমে পড়ে গেছি, আমার মাথায় একটু একটু গন্ডগোল হয়ে গেছে, যেটা আমি এখন আসলে প্রকাশ করতে পারতেছি না, একটু একটু টাফ হয়ে গেছে আমার জন্য। যাই হোক, বাইরে আসছি, অনেক লোকজন এই পার্কটাতে অনেক লোকজন, মানে মহিলা পুরুষ প্রচুর পরিমাণে লোকজন এখানে ঘোরাফেরা করে। পার্কটা অনেক সুন্দর। তো এ কিনে আনছে খাবার, খাবার কিনে এনে এখন খাচ্ছে, আর আমি একটু বসেছিলাম। আনফর্চুনেটলি কী করবো বুঝতেছি না, এই যে আমার জুতা টুতা সব কিছু পরা, এখনও আমি কোনো কিছু মানে আমরা বাসায় যাবো, বাসায় যাওয়ার একটু পরে। তো বাসায় যাওয়ার আগে ভাবলাম যে একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করে দিই, বাসায় যাওয়ার আগে আপনারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমার অবস্থা। আমি না প্রায় সময় যখন আমি ঘুরতে টুরতে যাই তখন আমি নিজেকে মানে বেশ অন্যরকমভাবেই ইয়া করে রাখি। আমি আমার মতো, আমার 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 কোনো কিছুর ইয়া নেই, আমি আমার মতো। কে কি বললো, কে কি দেখলো, আমার এটা দেখার কোনো দরকারই পড়ে না। মানে আমি যেরকমই থাকি আমি নিজের মতো ন্যাচারালি, ঠিক আছে? তো এই হচ্ছে আমার অবস্থা। আর এই যে অলওয়েজ যে মাস্কটা, এটা আমার অলওয়েজ পরা থাকে। আর ও যখন আখ কিনতেছিল তখন আখওয়ালা বলতেছিল কি আপনি কি ভিডিও কি নেটে দিবেন নাকি, মানে বলতেছিল যে ভিডিও কি অনলাইনে দিবেন নাকি। আমি তো দূরে বসে এরকমভাবে ভিডিও করতেছিলাম যে যাই হোক আমি শর্টটা নিচ্ছিলাম যে আপনাদের দেখানোর জন্য। আমরা প্রায় সময় আসলে আখ, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস আমরা কিনি বাইরে আসলে। তো আমি আবার বাইরে আসলে অত কিছু খাই না, নর্মালি আমি কোনো কিছু খাই না, ভালো লাগে না আমার। মানে পাকিস্তানের মানুষ কত কিছু খায়, এটা ওইটা কেনাকাটা করে, কিন্তু আমি আসলে পাকিস্তানে কোনো কিছুই খাই না, ঠিক আছে? যেমন হচ্ছে যে ও এত কিছু খায়, এখানে এত কিছু জিনিস রাখা, ও এত কিছু খায়, কিন্তু আমি কিন্তু একেবারে কোনো কিছুই না। মানে আমি সবসময় নর্মালি, পাকিস্তানে থেকেও আমি নর্মাল, মানে বাংলাদেশের মতো একদম, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। বাকি কোনো কিছু তো বলার নেই এই বিষয়ে, আর কি বলবো। তো ও হচ্ছে যে খাবার খাচ্ছে, তোমার শেষ হয়ে গেছে?
हाँ।
শেষ হয়ে গেছে? তো এখন হচ্ছে খাবারও শেষ হয় নাই, বসে আছে। আর আমিও নিজে এখানে বসে বসে কি করব, তালি মারতেছি বসে বসে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। লাইফে আসলে মানুষের অনেক কিছু থাকে, একটা পার্ট, দুইটা পার্ট, জীবনের অনেকগুলো পার্ট।
अस्सलाम भाई।
उर्दू आती है?
हाँ आती है।
জীবনের অনেকগুলো পার্ট।
कौन सी जुबान बोल रहे हैं?
बंगाली।
बंगाली है?
हाँ,
<laughs> বাংলাদেশি
आप बंगाली हो? उर्दू भी आती है?
उर्दू भी आती है।
থোড়া। <laughs>
आपकी क्या लगती है कुछ?
वाइफ।
सॉरी यार,
कोई मसला नहीं।
It's okay, it's okay, কোনো প্রবলেম।
नहीं कोई,
नहीं मुझे अब समझ ही नहीं आ रही पाकिस्तान की जुबान, पहली बार सुनी है।
नहीं नहीं कोई मसला नहीं। नहीं नहीं कोई इशू नहीं।
সো মানে আমি বাংলায় কথা বলতেছিলাম, তো এখানে মানে আমি যখন বাংলায় কথা বলতেছিলাম তো শোনার জন্য আসতেছিল যে মানে আমি কোন কান্ট্রির, কোন দেশের, মানে ল্যাঙ্গুয়েজটা ডিফারেন্স। তো বলতেছে যে আপনি কোন দেশের মানুষ? তো আমি বললাম যে আমি বাংলাদেশের। তো বলতেছে আচ্ছা বাংলা, বাঙালি। তো আমার এই যে আমি বাংলায় ব্লগ করতেছি, প্রায় সময় মানুষ চলে আসে ব্লগের মধ্যে, প্রায় সময় আসে। এটা আমার সাথে নর্মালি হয় মানুষ সময়। তো এখন
चलिए
হচ্ছে যে সব মিলিয়ে <laughs> না এখন না, আরো পরে।
चलिए।
আখ খেয়ে হাফেজ হয়ে গেছে, দেখেন আখ খাইছে, এই যে আখ খেয়ে হাফেজ হয়ে গেছে এখন। ভালো হইছে? হ্যাঁ আচ্ছা, সে আখ খাইছে, এখন আখ খাওয়ার পর এখন আমরা বলতেছে যে ঠিক আছে এখন তাহলে আমরা যাই। আমি বলছি না এখন না, আরো একটু পরে যাবো, এখন থাকি। এই যে মাস্ক লাগাই নিচ্ছে, মোটামুটি পাকিস্তানি লোক। এটা হচ্ছে পাকিস্তানি লোক, দেখেন এই যে পাকিস্তানি। ময়লাগুলো তো ফেলাই দাও।
नहीं इधर, इधर पार्क है, पार्क में भी कोई फैलाता है मैडम।
আচ্ছা, তো ও এখন হচ্ছে যে ময়লা ফেলাইতে চাচ্ছে না, বলতেছে না ময়লা ফেলানো যাবে না। কিন্তু আজকে আমার মন ভালো নেই, আমার মন একদমই ভালো নেই। আমি
चलो
এই হচ্ছে কথা। তো দেখা যাক কি হয়, আপনারা সঙ্গে থাকেন।
चाहिए कोई दोनों में कोई बात नहीं।
সো আমরা এখন চলে যাচ্ছি পার্কের ভিতর থেকে, দুজনে ঘুরতে আসছিলাম।
इधर मत आना आप
কেমন লাগতেছে? হ্যাঁ ফেলো, কেমন লাগতেছে আমাদেরকে জানাই দিবেন। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি দোনোজনে, দেখতে পাচ্ছেন আমি আর আমার হচ্ছে বর। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আর বাইরে যখনই বের হই তখনই মানে একটু ডিফারেন্স লাগে, প্রকৃতি সবকিছু মিলিয়ে ভালোই লাগে। তো এ এখন হচ্ছে আখ খাইছিল না, সে আখের ময়লাগুলো এখানে ফেলতেছে, দেখেন এই যে, এই যে। তো এই হচ্ছে অবস্থা। বাকি এখন আমরা চলে যাবো। হয়ে গেছে, ব্যাস করো, আমি দাঁড়াতে পারছি না কেন? ইসকো পাকড়ো না।
एक मिनट हाँ।
ও।